রাজধানীর বিভিন্ন সড়কে বৃষ্টিতে ভিজে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন স্কুল কলেজের সাধারণ শিক্ষার্থীরা। তারাই প্রধানত সড়কে গাড়ি চলাচল সহ অন্যান্য শৃঙ্খলা রক্ষায় কাজ করছেন। কোটা সংস্কার আন্দোলনের ধাওয়া পাল্টা ধাওয়ায় শহরের বিভিন্ন স্থানে পড়ে রয়েছে ইটের খোয়া সহ বিভিন্ন সামগ্রী। এসব ময়লা আবর্জনাও ঝাড়ু দিয়ে পরিষ্কার করেছেন তারা। বেলচা দিয়ে রাস্তার পাশের ময়লা, ফুটপাতে পড়ে থাকা আবর্জনা পরিষ্কার করে পৌরসভার ময়লার স্তূপে রাখা হচ্ছে। এ কর্মসূচি চলমান থাকবে বলেও জানান শিক্ষার্থীরা। গত 4 দিন ধরে সকাল থেকে শিক্ষার্থীরা তাদের কাজ শুরু করে দিয়েছেন। এতে যান চলাচলে অনেকটাই গতি ফিরেছে। একই সঙ্গে সড়কে সেই চিরচেনা যানজট না থাকায় স্বস্তি দেখা গেছে সাধারণ মানুষের মধ্যে। বড় ধরনের কোনো যানজট হচ্ছে না। শিক্ষার্থীদের এই ভূমিকায় সাধারণ মানুষ প্রশংসা করছেন। শিক্ষার্থীরা বলেন, আমরা এক দফা দাবি বাস্তবায়নের পর পুলিশ সরে যাওয়ায় সড়কে বিশৃঙ্খলা সৃষ্টি হবে ভেবে মানুষের দুর্ভোগ কমানোর জন্য সড়কে আছি আমরা। আমরা এটাকে খুব এনজয় করছি। শুধু ট্রাফিক ব্যবস্থায় নয়, আমরা সকালে বাজারে বাজারে গিয়ে মনিটরিং করেছি। কোনো ব্যবসায়ী যেন কারো কাছ থেকে বেশি দামে পণ্য বিক্রি করতে না পারে সেজন্য সকলকে সচেতন করেছি। মানুষের কষ্ট লাঘবে আমরা আছি, সবসময় থাকব।
ভাইয়া, বেসিক্যালি হচ্ছে আমাদের দেশে হচ্ছে বিগত 15 বছর বা যতদিনই হোক আমাদের দেশে একটা অরাজনৈতিক আর হচ্ছে একটা অরাজকতার সিচুয়েশন ছিল। এখন এক দফা দাবি হোক বা যে কয় দফা দাবি হোক, আমরা একটা রিকভারি হচ্ছে সিচুয়েশনে চলে আসতে পারছি। এখন এই মোমেন্টটায় দাঁড়ায় যেহেতু পুলিশ বা হচ্ছে অন্যান্য বাহিনী আমাদেরকে সাপোর্ট করতেছে না, আর্মি ছাড়া খুব একটা মানে ডেডিকেটেডলি সাপোর্ট করতেছে না, আমরা নিজেরাই আসলে হচ্ছে গিয়ে রাস্তা জনসাধারণকে হচ্ছে গিয়ে একটু সুবিধার হচ্ছে চলাফেরা করার জন্য সুযোগ করে দিচ্ছি। এই।
বিভিন্ন সামাজিক সংগঠন ও কোচিং সেন্টারের পক্ষ থেকে শিক্ষার্থীদের জন্য পানি ও জুস প্রদান করা হয়।
ওরা যেভাবে কাজ করছে সারা দিন রাত, we're just really proud of them. Then we just want to help contribute to it in any way possible.
বৃষ্টি বা রোদের মধ্যে ওদের অনেক কষ্ট হচ্ছে, তো এটা একটু সহযোগিতা করার জন্য আমরা চেষ্টা করছি।
রাজধানীর উত্তরা, বনানী, খিলক্ষেত, বিজয় সরণি, ধানমন্ডি ও সায়েন্স ল্যাবের এলাকা ঘুরে শিক্ষার্থীদের এমন চিত্র দেখা যায়। এছাড়া শিক্ষার্থীদের পাশাপাশি ট্রাফিক ও পরিচ্ছন্নতায় কাজ করছেন বিএনসিসির ছাত্র ও বিভিন্ন সামাজিক সংগঠনের কর্মীরা। Kazi Kuddusur Rahman Sohag, staff reporter, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।